হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আবারও একটি নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। সম্পূর্ণ সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে দেওয়া আছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিবেশ অধিদপ্তরে সম্পূর্ণ নতুন একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। পরিবেশ অধিদপ্তরে প্রায় দুইশো জনের মতো লোক নিয়োগ করা হবে। এখানে W W dot D O E dot gov dot B D website থেকে আমরা সার্কুলারটি সংগ্রহ করেছি। তো সতেরোই অক্টোবর সাতাশ অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে এই সার্কুলারটি প্রকাশ করা হয়। সার্কুলার ক্যাটাগরিতে এখানে যে পদগুলো দেওয়া আছে এক থেকে শুরু করে এক থেকে শুরু করে সর্বমোট ষোলোটা ক্যাটাগরি পোস্টে আবেদন করতে পারবেন। ষোলোটা ক্যাটাগরি পোস্টে আবেদন করতে পারবেন। এখানে দেওয়া আছে একশো অষ্টাশি জন, একশো অষ্টাশি জন লোক নিয়োগ করা হবে S S C, H S C, honours degree পাশে এবং কি অষ্টম শ্রেণী পাশেও এই পদগুলোতে আবেদন করা যাবে। সর্বমোট ষোলোটা ক্যাটাগরি পদসংখ্যা দেওয়া আছে। আবেদনটা করতে হবে খুব সহজভাবে অনলাইনের মাধ্যমে। এখানে অনলাইনে আবেদন করতে হবে, সময়সীমা দেওয়া আছে, এই সময়সীমার মধ্যে আবেদনটা করতে হবে। দেওয়া আছে যে তিরিশে অক্টোবর থেকে আবেদনপত্র শুরু হবে, তিরিশ অক্টোবর থেকে আবেদনপত্র শুরু হবে এবং বিশ নভেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমি নিয়োগ সম্পর্কিত সকল তথ্য নিয়ে আলোচনা করব, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। বর্তমান সময়ে যে সার্কুলারগুলো প্রকাশ করা হচ্ছে প্রত্যেকটা সার্কুলারই গুরুত্বপূর্ণ এবং বর্তমান সময়ে কিন্তু অনেক সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে। তো আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়, তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। বন্ধুরা, বলছিলাম যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিবেশ অধিদপ্তরে নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। তো পরিবেশ অধিদপ্তরের অধীনে রাজস্ব খাতে অস্থায়ী ভিত্তিতে নিম্নোক্ত শূন্য পদসমূহ পূরণের জন্য প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে, সেটাও অনলাইনের মাধ্যমে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। তো দেওয়া আছে যে আপনারা এখানে সর্বমোট ষোলোটা পোস্টে আবেদন করতে পারবেন। আমি যদি নিচ থেকে উপর দিকে আসি, এখানে ষোলো নম্বর পোস্টে দেওয়া আছে অফিস সহায়ক, ষোলো নম্বর পোস্টে দেওয়া আছে অফিস সহায়ক, যেখানে আটচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে আটচল্লিশ জন লোক নিয়োগ করা হবে, যেখানে গ্রেড দেওয়া আছে, এখানে দেওয়া আছে যে বিশতম গ্রেডে আবেদন করতে পারবেন। বিশতম গ্রেড বলতে এখানে বেতনটা পাবেন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। অফিস সহায়ক পদে আটচল্লিশ জন লোক নিয়োগ করা হবে, এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন, ন্যূনতম এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে পনেরো নম্বর পদ ল্যাব অ্যাটেন্ডেন্ট, ল্যাব অ্যাটেন্ডেন্ট এখানে দেওয়া আছে যে ষোলো জন লোক নিয়োগ করা হবে। এখানে ল্যাব অ্যাটেন্ডেন্ট পদে ষোলো জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। ল্যাব অ্যাটেন্ডেন্ট পদে ষোলো জন লোক নিয়োগ করা হবে, বিজ্ঞান বিভাগে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। ক্যাশ সরকার একজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে প্রবেশ সার্ভিস, প্রবেশ সার্ভার এখানে দুইজন লোক নিয়োগ করা হবে, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। গাড়ি চালক পদে একজন লোক নিয়োগ করা হবে, এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। হালকা অথবা ভারী যানবাহন চালানোর লাইসেন্স থাকতে হবে, দুই বছরের অভিজ্ঞতা থাকলে অগ্রসর দেওয়া হবে। তারপর দেওয়া আছে স্টোর কিপার, স্টোর কিপারে পাঁচজন লোক নিয়োগ করা হবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে বাণিজ্য থেকে সরি বাণিজ্য থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর আছে ক্যাশিয়ার পোস্টে তিনজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএ সহ বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। লাইব্রেরি সহকারী, লাইব্রেরি সহকারীতে একজন লোক নিয়োগ করা হবে। নমুনা সংগ্রহকারী বত্রিশ জন লোক নিয়োগ করা হবে। নমুনা সংগ্রহকারী পদে বত্রিশ জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে বিজ্ঞান বিভাগে ইন্টারমিডিয়েট পাশ করলে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন লোক নিয়োগ করা হবে, এখানে ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। Data entry operator, data entry operator পদে তেত্রিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে ইন্টারমিডিয়েট পাশে উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি অপারেটর এখানে তেত্রিশ জন লোক নিয়োগ করা হবে। ডাটা এন্ট্রি অপারেটর তেত্রিশ জন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন। গবেষণাগার সহকারী এখানে সতেরো জন লোক নিয়োগ করা হবে। গবেষণাগার সহকারী এখানে সতেরো জন লোক নিয়োগ করা হবে। এখানে ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। ড্রাফটসম্যানের পদে একজন লোক নিয়োগ করা হবে, এখানে আবেদন করতে পারবেন। উচ্চমান সহকারী তিনজন লোক নিয়োগ করা হবে। সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর এগারো জন লোক নিয়োগ করা হবে। হিসাব রক্ষক পদে তেরো জন লোক নিয়োগ করা হবে। বাণিজ্য থেকে যাদের স্নাতক ডিগ্রি পাশ রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। পরিবেশ অধিদপ্তরে একশো অষ্টাশি জন লোক নিয়োগ করা হবে। তারই ধারাবাহিকতা ষোলোটা ক্যাটাগরি পোস্টের লোক নিয়োগ করা হবে। এই ষোলোটা ক্যাটাগরি পদে সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে অফিস সহায়কে, যেখানে আটচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। তারপরে আনুষঙ্গিক যে পদগুলো দেওয়া আছে, যেমন নমুনা সংগ্রহকারী বত্রিশ জন দেওয়া আছে, এখানে ডাটা এন্ট্রি অপারেটর তেত্রিশ জন দেওয়া আছে এবং উপর দিকে আসলে দেখা যাচ্ছে যে হিসাব রক্ষক পদে তেরো জন, সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর এগারো জন, বাদ বাকি পদগুলোতে পাঁচ জন ছয় জন করে লোক নিয়োগ করা হবে। বয়সের ক্ষেত্রে পূর্ব শর্ত অনুযায়ী, অর্থাৎ এখানে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত রয়েছে তারা সকলেই আবেদন করতে পারবেন। সকল পদের প্রার্থীর ক্ষেত্রে এখানে দেওয়া আছে যে এক দশ দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত যাদের বয়স রয়েছে তারা সকলেই আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। আবেদন করার ক্ষেত্রে কি লাগবে, আপনি যদি মোবাইল থেকেও করতে পারবেন বা যে কোনো কম্পিউটার সেন্টার থেকে আবেদন করতে পারবেন। এখানে যে লিঙ্কটা দেওয়া আছে, এখানে তিরিশে অক্টোবর থেকে আবেদনপত্র শুরু হয়ে গেছে এবং বিশ নভেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এবং তিনশো বাই তিনশো পিক্সেল ছবি লাগবে, তিনশো বাই আশি পিক্সেল স্বাক্ষর লাগবে এবং ছবি স্বাক্ষর দিয়ে প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা তথ্য আবেদন করতে হবে। আবেদন ফি বাবদ এখানে কিন্তু দেওয়া আছে এক নম্বর পদের ক্ষেত্রে দেড়শো টাকা, দুই থেকে বারো নম্বর পোস্ট পর্যন্ত একশো টাকা এবং নিচের যে চারটা পদ দেওয়া আছে মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে, অর্থাৎ চার্জ এখানে হয়তো পাঁচ টাকা বা দশ টাকা আঠারো টাকার মতো চার্জ কাটা হবে, বাদ বাকি অর্থাৎ পঞ্চাশ ছাপ্পান্ন টাকা, একশো বারো টাকা অথবা একশো ষাট টাকার মতো ব্যালেন্স থাকলে কিন্তু আপনার এই পদগুলোতে আবেদন করতে পারবেন। অর্থাৎ পদ সংখ্যা অনুযায়ী টাকা টাকাটা হবে। আবেদন করলেন, টাকা পেমেন্ট করলেন না, তাহলে কিন্তু অ্যাডমিট কার্ড আসবে না, আবেদন কিন্তু আবেদন থেকে একদম বিচ্যুতি করা হবে। তো দেখেন এখানে সরকারি চাকরি হিসেবে পরিবেশ অধিদপ্তরে কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখন বর্তমান সময়ে সার্কুলার আসতেছিলই না, এখন কিন্তু আবার সার্কুলার কিন্তু আসা শুরু করেছে। তো যেহেতু আমাদের চ্যানেলটি সরকারি চাকরি নিয়ে সম্পর্কিত চ্যানেল, আমাদের চ্যানেলটি অবশ্যই পাশে থাকবে।